Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বারোই ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি এসএসসি জিডি কনস্টেবলের ফার্স্ট শিফটের এক্সাম হয়ে গেল এবং সেখান থেকে আসা কিছু প্রশ্নপত্র আমি তোমাদের সাথে আলোচনা করব, যে প্রশ্নগুলি খুবই ইম্পর্ট্যান্ট হবে। যারা সাম্প্রতিক এসএসসি জিডি কনস্টেবল এক্সাম দেবে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হবে, কারণ এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবে। তো তোমরা ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই একবার লাইক এবং কমেন্ট করে জানাও এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের নেক্সট এসএসসি জিডি এক্সাম আছে। তো চলো শুরু করা যাক। তাহলে এখানে প্রথমের প্রশ্নটি হচ্ছে My Experiment with Truth autobiography কার? মহাত্মা গান্ধীর My Experiment with My Truth. তো মহাত্মা গান্ধী এখানে সঠিক অ্যান্সার হবে, যারা মহাত্মা গান্ধী করেছিল রাইট অ্যান্সার। নেক্সট যে প্রশ্নটি এসেছিল, Jammu and Kashmir state specially autonomous state. তো জম্মু এবং কাশ্মীর স্পেশাল অটোনোমাস মানে বিশেষ দরজা দেওয়া হয়েছে, কত নম্বর ধারাতে আছে এটি? তিনশো সত্তর নম্বর ধারাতে আছে, আর্টিকেল তিনশো সত্তর। নেক্সট যে প্রশ্নটি এসেছিল, প্রেজেন্ট স্পোর্টস মিনিস্টার। তাহলে বর্তমানে যে খেলমন্ত্রী আছে তার নাম হচ্ছে রাজ্যবর্ধন সিং রাঠোর। তো সঠিক উত্তর হবে রাজ্যবর্ধন সিং রাঠোর। নেক্সট যে প্রশ্নটি এসেছিল, Youngest sports person to be award Rajiv Gandhi Khel Ratna award. তো কোন ইয়ংগেস্ট স্পোর্টস পারসন যুবক রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন? তো সঠিক অ্যান্সার হবে অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা রাজীব গান্ধী খেলরত্ন সম্মানে ভূষিত হয়েছে, তিনি হচ্ছে young youngest sports person. Next যে প্রশ্নটি এসেছিল, আন্দামান নিকোবর আইসল্যান্ড লোকেটেড। তাহলে কোথায় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ? হচ্ছে বে অফ বেঙ্গল, বাঙালের খাড়িতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থিত। নেক্সট যে প্রশ্নটি এসেছিল, স্টাডি অফ ভাইরাস। তো ভাইরাস বিষয়ক বিদ্যাকে কি বলা হয়? ভাইরোলজি। তো সঠিক অ্যান্সার হবে ভাইরোলজি। নেক্সট প্রশ্ন হচ্ছে Nobel Prize for the economy in nineteen ninety eight. তাহলে নোবেল প্রাইজ প্রাপক ইকোনমিতে নাইনটিন নাইনটি এইটে নোবেল প্রাইজ পেয়েছেন কে? অমর্ত্য সেন। নেক্সট প্রশ্ন হচ্ছে Name the Indian wicket keeper who has taken the highest number of catch. তাহলে সবথেকে বেশি ক্যাচ নিয়েছেন কোন উইকেট কিপার ইন্ডিয়ান? তো সঠিক উত্তর হবে M S Dhoni, Mahendra Singh Dhoni. Next, who is the top goal score in the football team? তাহলে ফুটবল ভারতের ইন্ডিয়ার ফুটবল টিমে কে সবথেকে বেশি গোল করেছেন? সুনীল ছাত্রী। সুনীল ছাত্রী সবথেকে বেশি গোল করেছে।
নেক্সট প্রশ্ন হচ্ছে হাওয়াই মহল লোকেটেড ইট, তাহলে হাওয়াই মহল কোথায় অবস্থিত? জয়পুরে অবস্থিত হাওয়াই মহল। নেক্সট দেখো একটি অঙ্ক এসেছিল, সে অঙ্কটি এসেছিলো অনুপাত সমানুপাত থেকে। তো এখানে দেখতে পাচ্ছ এ অনুপাত বি অনুপাত সি is দেওয়া আছে তিন অনুপাত চার অনুপাত পাঁচ, তাহলে বলেছে one by A one by B অনুপাত ওয়ান বাই সি, তাহলে এটা সমান কত? তাহলে এখানে দেখো one by A one by B এবং ওয়ান বাই সি করতে হবে। তাহলে এ এর মান দেওয়া আছে, তাহলে এর মান দিয়ে বসিয়ে দেবো এখানে তিন, বি এর মান দেওয়া আছে তাহলে এখানে বি এর জায়গায় বসিয়ে দেবো চার, এবং সি এর মান দেওয়া আছে তাহলে এখানে সি এর মান বসিয়ে দেবো পাঁচ। তো মান বসানোর পর আমরা কি করব, আমরা দুটো দুটো ভাগ করব। প্রথম এ আর বি মানে একের তিন এবং একের চার কোনাকুনি আমরা গুণ করব। নেক্সট আমরা কি করব, নেক্সট আমরা করব একের চার বি এবং সি এবং একের পাঁচ কোনাকুনি করব। তো নিচে এখানে দেখতে পাচ্ছ কোনাকুনি করেছি। কোনাকুনি গুণ যদি করো তখন হবে এ হবে চার, এখানে বি হবে তিন, এবং বি সি এ যখন করব বি হবে পাঁচ এবং সি হবে চার। তাহলে আমরা এখানে করব এ অনুপাত বি অনুপাত সি, তাহলে এ অনুপাত বি অনুপাত সি এখানে কি করবে বসাবো, এখানে এ আছে চার বি আছে তিন, তাহলে এখানে এ চার বি তিন বসালাম। তারপরে সি এর জায়গায় ফাঁকা, তার জন্য এখানেও তিন আমি বি এর পর তিন বসিয়ে দেবো। নেক্সট সেম এখানে বি এর জায়গায় পাঁচ বসাবো এবং সি এর জায়গায় কত বসাবো, চার বসাবো, এবং তার আগে এ ফাঁকা থাকছে তার জন্য বি এ বি এর আগে এ পাঁচ হবে। এবং এটাকে আমরা যদি গুণ করি পাঁচ চারে কুড়ি, তাহলে নিচে কুড়ি হলো, তাহলে পাঁচ তিনে পনেরো, চার তিনে বারো, তাহলে এ অনুপাত বি অনুপাত সি আমাদের হয়ে যাবে কুড়ি অনুপাত পনেরো অনুপাত বারো। এটা আমাদের সঠিক অ্যান্সার হবে। তাহলে তোমাদের অনুপাত সমানুপাত থেকেও প্রশ্ন আসছে, তো তোমরা সেগুলো একবার দেখে যাবে। নেক্সট একটি প্রশ্ন এসেছিল, after the given a discount of কুড়ি percent the selling price of article become পাঁচ হাজার তিনশো নব্বই, ফাইন্ড the market price. তাহলে মার্কেট প্রাইস বের করতে বলেছে এখানে, তাহলে বাজার মূল্য। এখানে প্রশ্নতে বলছে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে যদি বিক্রি করা হয়, বাজার মূল্যের কুড়ি পার্সেন্ট ক্ষতিতে যদি বিক্রি করা হয়, the selling price and the article তখন হয় পাঁচ হাজার তিনশো নব্বই, তখন বিক্রয় মূল্য দাঁড়ায় পাঁচ হাজার তিনশো নব্বই। ফাইন্ড the market price, তাহলে এখানে বাজার মূল্য বের করতে বলেছে। তাহলে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে কুড়ি পার্সেন্ট সমান আমরা কি জানি, কুড়ি ডিভাইড বাই একশো, পার্সেন্ট মানে হচ্ছে ডিভাইড বাই একশো, তাহলে কুড়ি বাই একশো। এখানে যদি আমরা কাটাকুটি করি কুড়ি পাঁচে শ, তাহলে এখানে হচ্ছে একের পাঁচ, এটা আমরা ভগ্নাংশে করলে হচ্ছে একের পাঁচ। তাহলে এই নিচের পাঁচ আছে, এটি হচ্ছে মার্কেট প্রাইস, এটা হচ্ছে মার্কেট প্রাইসের না জায়গায় আমরা পাঁচ করেছি, এবং এক টাকা ক্ষতি হচ্ছে এখানে, মানে এখানে এক টাকা ক্ষতিতে যদি বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য কত হবে? পাঁচ মাইনাস ওয়ান, তাহলে পাঁচ মাইনাস ওয়ান যদি করি আমাদের হবে এখানে চার, সেলিং প্রাইস হচ্ছে চার। তাহলে আমরা সেলিং প্রাইস চার পেয়ে গেলাম এবং মার্কেট প্রাইস পাঁচ পেয়ে গেলাম এবং চার ইউনিট, এই চার অংশ সমান আমাদের এখানে দেয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে, কত দেওয়া আছে? পাঁচ হাজার তিনশো নব্বই দেওয়া আছে, এটা আমাদের বিক্রয় মূল্য। তাহলে চার ইউনিট সমান আমরা করতে পারি পাঁচ হাজার তিনশো নব্বই, তাহলে এক সমান কত? তাহলে পাঁচ ইউনিট, পাঁচ ইউনিট হচ্ছে আমাদের মার্কেট প্রাইস। তাহলে আমাদের প্রশ্নতে মার্কেট প্রাইস খুঁজেছে কত? তাহলে পাঁচ ইউনিট সমান আমরা যদি এখানে করে দিই পাঁচ হাজার তিনশো নব্বই ইন্টু পাঁচ ডিভাইড বাই চার, তাহলে আমাদের মার্কেট প্রাইস যেটি হয়ে যাবে ছ হাজার সাতশো সাঁইত্রিশ দশমিক পাঁচ, এটি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এগুলি আমাদের কিছু প্রশ্নপত্র আমরা কালেক্ট করতে পেরেছিলাম। তো এরপর যদি আমাদের কাছে আরও প্রশ্ন এসে পৌঁছায় আমরা অবশ্যই তোমাদের কাছে প্রোভাইড করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা আবার লাইক করো এবং তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে অবশ্যই শেয়ার করে দাও, যাতে সবাই দেখতে পায় এবং কী ধরনের প্রশ্ন আসছে, যাদের পরবর্তীকালে পরীক্ষা আছে তাদের খুবই উপকার হবে। তাই জন্য বলছি ভিডিওটি অবশ্যই তোমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক এডুকেশন গ্রুপে শেয়ার করো। তো আমরা এখানে ভিডিওটি আজ এখানেই শেষ করছি। তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.